প্রেম, শিল্প, ইতিহাসের শহর প্যারিস। কিন্তু এর তলদেশে যেখানে সূর্যের আলো পৌঁছায় না, সেখানে লুকিয়ে আছে এক অন্ধকার সত্তা। একটি স্থান যেখানে জীবিত মানুষ আর মৃতদেহ একসাথে বাস করে। এখানেই রয়েছে প্যারিসের ক্যাটাকম্বস, রহস্যদ্বীপ, রহস্য যেখানে গল্প হয়ে ওঠে। প্রথম দেখায় এটি শুধু একটি সমাধিক্ষেত্র মনে হতে পারে, কিন্তু এই গুহাগুলির ভেতরে রয়েছে এমন এক ইতিহাস যা জানলে রোমাঞ্চ আর ভয় একসাথে অনুভব হবে। এখানকার দেয়ালে আঁকা প্রতিটি ছবি, দাঁড়িয়ে থাকা প্রতিটি কঙ্কাল, এগুলো শুধু মৃতদেহ নয়, বরং এক বিভীষিকাময় অতীতের সাক্ষী। আঠারো শতকে প্যারিসের পুরনো সমাধিক্ষেত্রগুলো ওভারক্রাউডেড হয়ে পড়ছিল। বন্যার চাপে মৃতদেহগুলো ছড়িয়ে পড়ছিল যত্রতত্র, ছড়াচ্ছিল সংক্রামক রোগ। সেই সময় এক ভয়াবহ সিদ্ধান্ত নেওয়া হয়, এই মৃতদেহগুলোকে একত্রিত করে এমন একটি স্থান তৈরি করতে হবে যেখানে তাদের নিরাপদে রাখা যাবে। ফরাসি সরকার সতেরোশো পঁচাশি সালে শুরু করেছিল এই ভয়ঙ্কর প্রকল্প। প্রতি রাতে হাজার হাজার মৃতদেহকে খুঁজে বের করে এদের এই গুহায় স্থানান্তরিত করা হতো। শুধু মৃতদেহ নয়, এখানে ছিল রোগ, মৃত্যু আর অব্যক্ত আতঙ্ক। এই গুহাগুলোর মাঝে একে একে মানুষের কঙ্কাল একত্রিত হতো। কিছু কঙ্কাল বিক্ষিপ্তভাবে পড়েছিল, অন্যগুলো ছিল পরিপাটি করে সাজানো। মাঝে মাঝে এখানে মানুষের শরীরের অংশ থেকে অদ্ভুত সব শব্দ শোনা যেত। কিছু পর্যটক দাবি করেছেন তারা শুনেছেন অদ্ভুত কিছু আওয়াজ, যেন কেউ তাদের ফুসফুসের ভেতর থেকে নিঃশ্বাস নিচ্ছে। প্যারিসের ক্যাটাকম্বস, এটি শুধুমাত্র একটি ভূগর্ভস্থ সমাধি নয়, বরং একটি গা ছমছমে রহস্য, যেখানে মৃতদেহের কঙ্কাল একে অপরের সাথে আঁকড়ে ধরে বিশ্রাম নিচ্ছে। সেখানে জীবিত মানুষদেরও মাঝে মাঝে হারিয়ে যাওয়ার ভয় থাকে। এই জায়গাটি শুধুমাত্র ইতিহাসের এক অন্ধকার অধ্যায় নয়, বরং এটি এখন একটি ভয়ের স্মৃতিচিহ্ন।